সোভিয়েত ইউনিয়নের পতনের পরবর্তী সময়টি ছিল রাশিয়ার ইতিহাসের সবচেয়ে অস্থির ও অনিশ্চিত অধ্যায়গুলোর একটি। অর্থনৈতিক দুরাবস্থা, রাজনৈতিক বিশৃঙ্খলা এবং জাতীয় পরিচয় সংকটে ভোগা একটি দেশের হাল ধরেন এক প্রাক্তন কেজিবি এজেন্ট ভ্লাদিমিরোভিচ পুতিন। তার ক্ষমতায় আসা ছিল অনেকটাই অপ্রত্যাশিত, কিন্তু তার উত্থান ছিল পরিকল্পিত, চাতুর্যময় এবং সময় উপযোগী। পুতিনের জন্ম ১৯৫২ সালে সেন্ট পিটার্সবার্গে, তৎকালীন লেনিনগ্রাদ। গরিব পরিবারে বেড়ে ওঠা পুতিন ছোটবেলা থেকেই কঠোর অনুশাসন ও শৃঙ্খলার মধ্যে ছিলেন। তরুণ বয়সেই কেজিবিতে যোগ দেন এবং একসময় তাকে জার্মানির ড্রেসডেনে গোয়েন্দা হিসেবে নিযুক্ত করা হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পরে পুতিন কেজিবি থেকে অবসর নেন এবং সেন্ট পিটার্সবার্গ শহরের রাজনীতিতে জড়ান। সেখান থেকে তার ধীরে ধীরে জাতীয় রাজনীতিতে প্রবেশ শুরু হয়। সেন্ট পিটার্সবার্গের মেয়র আনাতোলি সাবচাকের অধীনে কাজ করার সময় পুতিন প্রশাসনিক দক্ষতা এবং বিশ্বস্ততার প্রমাণ দেন। এখান থেকেই মস্কোর নজরে আসেন তিনি। ১৯৯৬ সালে তিনি মস্কোতে এসে প্রেসিডেন্ট প্রশাসনে কাজ শুরু করেন এবং ধীরে ধীরে ক্রেমলিনের ভেতরের শক্তির বলয়ে প্রবেশ করেন। ১৯৯৮ সালে পুতিন রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস FSB এর প্রধান হন। এটি ছিল কেজিবির উত্তরসূরি সংগঠন। তার গোয়েন্দা দক্ষতা এবং কঠোর নেতৃত্বের কারণে সে সময়কার প্রেসিডেন্ট বরিস ইয়েলচিনের দৃষ্টি আকর্ষণ করেন পুতিন। ১৯৯৯ সালের আগস্টে ইয়েলচিন তাকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে মনোনয়ন দেন। রাশিয়ার জনগণের কাছে তখনও তিনি অনেকটাই অপরিচিত ছিলেন, তবে পরিস্থিতি তার পক্ষে ছিল। ১৯৯৯ সালের শেষ দিকে চেচনিয়ায় দ্বিতীয় যুদ্ধ শুরু হয়। পুতিন এই যুদ্ধে কঠোর অবস্থান নেন এবং রাশিয়ান সেনাবাহিনীকে চরম শক্তির প্রয়োগের নির্দেশ দেন। পশ্চিমা বিশ্বের চোখে এটি মানবাধিকার লঙ্ঘন ছিল, কিন্তু রাশিয়ার জনগণের কাছে তিনি হয়ে ওঠেন একজন মজবুত নেতা, একজন যিনি রাশিয়ার গৌরব পুনঃপ্রতিষ্ঠা করতে পারবেন। ৩১ ডিসেম্বর ১৯৯৯ সালে বরিস ইয়েলচিন আকস্মিকভাবে প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেন এবং অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে পুতিনকে নিয়োগ দেন। এ ঘোষণার সঙ্গে সঙ্গে রাশিয়ার রাজনীতিতে শুরু হয় এক নতুন অধ্যায়। ২০০০ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হন, আর সেখান থেকেই শুরু হয় তার দীর্ঘমেয়াদী শাসনের যাত্রা। পুতিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর প্রথমেই রাশিয়ার ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিকে পুনর্গঠনের উদ্যোগ নেন। তেল ও গ্যাসের দামে বৈশ্বিক উত্থান তার জন্য আশীর্বাদ হয়ে আসে। তিনি বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলোকে পুনর্নিয়ন্ত্রণে আনেন এবং অলিগার্কদের প্রভাব হ্রাস করতে শুরু করেন। এমনকি নিজের ক্ষমতার বিরুদ্ধে যাওয়া একাধিক অলিগার্ককে নির্বাসনে পাঠান বা কারাবন্দী করেন।
একদিকে অর্থনৈতিক স্থিতিশীলতা, অন্যদিকে চরম জাতীয়তাবাদ, এই দুয়ের সমন্বয়ে পুতিন নিজের জনপ্রিয়তা দৃঢ় করেন। তিনি রাশিয়ার ঐতিহ্য, গৌরব এবং সোভিয়েত যুগের কিছু চেতনাকে পুনর্জীবিত করেন। পশ্চিমা বিশ্বের গণতন্ত্র ও মানবাধিকার ধারণাকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি এক নতুন ধরনের কর্তৃত্ববাদী শাসনের রূপরেখা তৈরি করেন। ২০০৪ সালে নির্বাচনে আবারও জয়ী হন পুতিন। এবার তার নেতৃত্ব আরও সুসংগঠিত হয় এবং তিনি সামরিক খাতে ব্যাপক বিনিয়োগ শুরু করেন। রাশিয়ার সেনাবাহিনীকে আধুনিকীকরণ এবং বিশ্বমঞ্চে দেশটির অবস্থান পুনঃপ্রতিষ্ঠা ছিল তার লক্ষ্য। ২০০৮ সালে রাশিয়ার সংবিধান অনুযায়ী টানা তৃতীয়বার প্রেসিডেন্ট হওয়া সম্ভব ছিল না। তাই পুতিন নিজের বিশ্বস্ত সহচর দিমিত্রি মেদভেদভকে প্রেসিডেন্ট করেন এবং নিজে প্রধানমন্ত্রী হন। কিন্তু সবারই জানা ছিল প্রকৃত ক্ষমতা তখনও পুতিনেরই হাতে। ২০১২ সালে আবার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়ে বিজয়ী হন এবং সংবিধান সংশোধনের মাধ্যমে পরবর্তী মেয়াদগুলোতেও প্রেসিডেন্ট হিসেবে থাকার পথ সুগম করেন। ২০১৪ সালে পুতিন ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখল করেন, যা আন্তর্জাতিক অঙ্গনে প্রবল সমালোচনার সৃষ্টি করে। পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, কিন্তু দেশের ভেতরে পুতিনের জনপ্রিয়তা বেড়ে যায়। রাশিয়ার অনেক নাগরিকের কাছে এটি ছিল রাশিয়ার মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার নিদর্শন। পুতিন তার শাসনামলে রাশিয়ার রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে অনেকটাই দুর্বল করে দিয়েছেন। বিরোধী দলগুলোকে দমন, মিডিয়ার স্বাধীনতা হ্রাস এবং নির্বাচনের উপর নিয়ন্ত্রণ, এসবই তার শাসনের অংশ হয়ে ওঠে। তার দীর্ঘ শাসনের বিরুদ্ধেও যখনই গণ আন্দোলন হয়েছে তা কঠোরভাবে দমন করা হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে পুতিন এক বিতর্কিত চরিত্র। কেউ তাকে একনায়ক বলেন, কেউ আবার রাশিয়ার রক্ষাকর্তা হিসেবে দেখেন। তার বৈশ্বিক নীতি বরাবরই ছিল পশ্চিম বিশ্বকে চ্যালেঞ্জ জানানো এবং রাশিয়াকে একটি বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠা করা। সিরিয়া সংকটে বাশার আল আসাদকে সমর্থন, আফ্রিকায় রুশ প্রভাব বিস্তার এবং চীনের সঙ্গে কৌশলগত জোট সবই তার এই উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন। ২০২২ সালে ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক আগ্রাসন চালান পুতিন, যা এক অভূতপূর্ব সংকট সৃষ্টি করে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে। পশ্চিমা বিশ্বের আরও কঠোর নিষেধাজ্ঞা ও সামরিক সহায়তা ইউক্রেনের প্রতি পুতিনের বিরুদ্ধে অবস্থানকে জোরালো করে তোলে। তবে রাশিয়ার ভেতরে পুতিন এখনও একটি শক্তিশালী নেতৃত্বের প্রতীক হিসেবে বিদ্যমান, যদিও অর্থনৈতিক ও সামরিক খরচ বাড়ছে এবং আন্তর্জাতিক বন্ধুত্ব কমছে।
২০২৪ সালে রাশিয়ার সংবিধান আবারও পরিবর্তনের মাধ্যমে পুতিন আরও দীর্ঘ সময় প্রেসিডেন্ট থাকার সুযোগ তৈরি করেছেন। অনেকের মতে এটি একটি আধুনিক স্বৈরতন্ত্রের উদাহরণ, যেখানে গণতন্ত্রের ছায়া থাকলেও বাস্তব ক্ষমতা কেন্দ্রীভূত থাকে একজনের হাতে। পুতিনের উত্থান এক অসাধারণ রাজনৈতিক রূপান্তরের গল্প। এক গোয়েন্দা কর্মকর্তার রাষ্ট্রনায়ক হয়ে ওঠা, গণতন্ত্রের ভিত নড়বড়ে থেকে একটি শক্তিশালী রাষ্ট্র গঠনের প্রচেষ্টা। তিনি শুধু রাশিয়ার প্রেসিডেন্ট নন, বরং এক যুগের প্রতীক। তবে প্রশ্ন রয়ে গেছে, এই শাসনের শেষ কোথায় এবং ভবিষ্যৎ রাশিয়া কেমন হবে?